এ নাও আমরিন, খেয়ে নাও।
হুম, দাও।
এত বড় ছেলে তাও খাইয়ে দিতে হচ্ছে, গালে গালে খাইয়ে দিতে দিতে হচ্ছে।
হ্যাঁ।
গালে গালে খাইয়ে দিতে হবে?
হ্যাঁ।
হ্যাঁ, কেন তুমি হাতে খেতে পারো না, নিয়ে নিয়ে খেতে পারো না?
হুম, খেতে পাই, তুমি যদি খাওয়াও।
খেতে খেতে নাচ করতে নেই বেটু।
তারপরে উঠে বসে পড়ি।
আজকে পড়তে বসেছিলে? হ্যাঁ,
হ্যাঁ।
তারপরে কি খাচ্ছ তুমি?
আমি খিচুড়ি ডিম ভাজা, এই দেখুন।
হুম, খিচুড়ি আর ডিম ভাজা।
হুম,
ও দেখি আমি খাইয়ে দেবো, এবার খেতে পারবে?
না আমি খাবো।
দেখি আমি একটু খাবো।
খাও। খাও।
হ্যাঁ, টেস্টি হয়েছে, মজা হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ, আমার খাইয়ে দাও।
হুম, আমাকে খাইয়ে দিতে হবে।
হ্যাঁ, তুমি আমার বেটু তো, ওইভাবে ওইভাবে কাটে না তো। আমি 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 তো খিচুড়িটা খাবো, আমি তো ডিম তোমার ডিমটা খাবো না তো, খিচুড়িটা খাচ্ছি, ওটাই খাবো আলুটা।
লেগে গেছে।
হুম, heavy tasty. হুম, নাও তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়ে পড়তে বসা হবে তো?
হ্যাঁ।
টেস্টি।
হ্যাঁ,
আর খিচুড়ির রেসিপি, খিচুড়ির রেসিপি রেসিপিটা বলো তো।
আমি জানি না।
খিচুড়ির রেসিপি জানো না তুমি? হুম, চাল, ডাল,
হুম হুম
ঘি।
হুম
হুম, খিচুড়িতে ঘি দেয় তো, আলু, তেল,
হুম
তেল দেয় তো। আজ আজকে ভিডিও করেছিলে?
হুম,
হুম, ও আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, খেয়ে নাও আগে।
খাচ্ছি।
পড়তে বসেছিলে? কে খাবে? আমি খাবো, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব শেষ হয়ে যাবে, আমি খেলে তো সব শেষ হয়ে যাবে।
না হবে না,
হবে না? হুম, ডিম ভাজাটাও টেস্টি হয়েছে।
ডিম ভাজা।
আই.
টাটা, আমার খাওয়া হয়ে গেছে, এবার tata, bye bye, see you.
ক্ষমতা লাগে।